প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেককে স্বাগত।
প্রত্যেকে স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমরা আবার নতুন একটি টপিক নিয়ে চলে এসেছি, সেটি হলো ক্লাস 6 অর্থাৎ ষষ্ঠ শ্রেণী আমাদেরপৃথিবী। এই যে ভূগোল বইটি, এই ভূগোল বইটি নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব। যারা ক্লাস 5-এ পড়তে তারা তাদের ক্লাসে ভূগোল বই ছিল না, যারা ক্লাস 6-এ নতুন উঠেছো তারা কিন্তু এই বইটি পাবে। অর্থাৎ এই বইটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদেরই একটি বই। এই বইটি যাদের কাছে রয়েছে তারা এই বইটি প্রথম ওপেন করবে। আমি প্রত্যেকটা লাইন বাই লাইন পড়বো, তোমরা আমার সাথে পড়বে এবং যেখানে যেখানে আমি পয়েন্ট করব, যেখানে দাগ মারবো সেই পয়েন্ট করবে ও দাগটা মেরে নেবে, পরবর্তীকালে মুখস্থ করবে এবং আমার সাথে প্রত্যেকটা লাইন বোঝার চেষ্টা করে করে তোমরা এগোবে। দেখো প্রথম সূচিপত্র এখানে কি লেখা আছে। সূচিপত্র এখানে দেখো আকাশ ভরা সূর্য তারা, এটা প্রথম একটা অধ্যায়। দ্বিতীয় অধ্যায়টা কি আছে দেখো, পৃথিবী কি গোল। প্রশ্ন করছে পৃথিবী কি গোল, তার উত্তর আমরা এখানে পাবো। তারপরে দেখো কি লেখা আছে, তুমি কোথায় আছো, মানে তুমি ঠিক কোন জায়গাটা বাস করছো সেটা সম্বন্ধে আলোচনা করবে এই জায়গাটা। পৃথিবীর আবর্তন, পৃথিবী যে 24 ঘন্টা আবর্তন করছে নিজের চারিদিকে, সেটা কীভাবে হচ্ছে সেটা সম্বন্ধে পড়বো এখানে আমরা। পৃথিবীর আবর্তন, পৃথিবীর পরিক্রমণ আমরা এই চ্যাপ্টারের মধ্যে আলোচনা করব। তারপরে দেখো জল, স্থল, বাতাস। জল বলতে আমরা বিভিন্ন সমুদ্রকে পড়বো, জল কি, জলচক্রটা কি সেটা পড়বো। স্থল মানে মাটি, জমিনকে পড়বো। বাতাস মানে বায়ুমণ্ডলকে নিয়ে পড়বো। অর্থাৎ জল, স্থল, বাতাস তিনটি সম্মিলিত করেছে 5 নম্বর অধ্যায়। বরফে ঢাকা মহাদেশ, যেমন আন্টার্কটিকা একটা মহাদেশ, আর্কটিক একটা মহাদেশ। এই আন্টার্কটিকা একটা মহাদেশ, আর্কটিক একটা জায়গা, সেও একটা মহাদেশ। এইগুলো নিয়ে আমরা পড়বো কোথায়, 6 নম্বর চ্যাপ্টার মানে ষষ্ঠম চ্যাপ্টারের মধ্যে আমরা। সপ্তমে কি আছে, আবহাওয়া ও জলবায়ু। আবহাওয়া কি, জলবায়ু কি, এই সম্বন্ধে পড়বো আমরা সপ্তম অধ্যায়। তারপরে দেখো বায়ু দূষণ, এই বায়ু দূষণ চ্যাপ্টারটা আছে অষ্টম অধ্যায়। বায়ু দূষণটা কী জিনিস সেটা সম্বন্ধে পড়বো আমরা অষ্টম অধ্যায়। তারপরে দেখো শব্দ দূষণ, এই চ্যাপ্টারটিও আছে নবম তোমার হচ্ছে গিয়ে চ্যাপ্টারের মধ্যে, নবম অধ্যায় শব্দ দূষণ। তারপরে আমার দেশ ভারত বা আমাদের দেশ ভারত, এটা সম্বন্ধে পড়বো। এখানে বিস্তারিত ব্যাখ্যা করেছে ভারতবর্ষ সম্বন্ধে, ভারতের ভূপ্রাকৃতিক, মাটি, জল, সেখানে হচ্ছে কি আমাদের আছে মানে বন, অরণ্য, সব কিছু আমরা এই অধ্যায় যখন আমরা যাব সেখানে বিস্তারিত ব্যাখ্যা করব এবং মানচিত্র সম্বন্ধে আমরা একটা ধারণা তৈরি করব এই চ্যাপ্টারের মধ্যে। চলো এসে শুরু করি আমরা নতুন একটা অধ্যায়, নতুন টপিকটা নিয়ে আলোচনা করতে। দেখো তোমাদের সামনে এখানে কি লেখা আছে দেখো, বলছে আকাশ ভরা সূর্য তারা। অর্থাৎ আমরা জানি আকাশে কি থাকে, সূর্য থাকে এবং তার সঙ্গে তারা থাকে, এবং তারার সাথে আমরা আরও অনেক কিছু লক্ষ্য করি, সেগুলো আমরা এই অধ্যায়ে আমরা দেখে নেব। তো দেখো এখানে কি বলছে, এখানে বলছে প্রত্যেকে আমার সাথে সাথে তোমরা পড়ার চেষ্টা করবে। বলছে এখানে সন্ধেবেলা খোলা জায়গায় আকাশের দিকে তাকিয়ে দেখো, আকাশে বা আকাশ ভরা ঝিকমিকে তারা। ঝিকমিকে তারা মানে যখন তুমি আকাশের দিকে তাকাবে, যখন দেখবে যেই সময় আকাশ অন্ধকার থাকবে না, বিশেষ করে মেঘ থাকবে না, একদম পরিষ্কার আকাশ, সেই সময় তোমরা দেখবে আকাশে বিভিন্ন তারা জ্বলজ্বল করছে, যেন একটা কালো চাঁদোয়ার গায়ে ছোট ছোট ফুটো করা আছে, যেন মনে হচ্ছে যেন কেউ ফুটো ফুটো করে রেখেছে চাঁদোয়ার গায়ে। সেইগুলো দিয়ে ঝিকমিক করছে অসংখ্য আলোর বিন্দু। এই আলোর বিন্দুগুলো কী জিনিস? পরের লাইনটা দেখো। দিনের বেলায় সূর্য, আমরা দিনের বেলায় কী দেখতে পাই? সূর্য দেখতে পাই। আর রাতের আকাশে চাঁদ সহ অসংখ্য আলোক বিন্দু হলো জ্যোতিষ্ক। তাহলে রাতের আকাশে আমরা চাঁদ দেখি, চাঁদ ছাড়া অসংখ্য আলোক বিন্দু দেখতে পাই। সেগুলো কি কি দেখো, বলছে কোটি কোটি জ্যোতিষ্ক, অর্থাৎ গ্রহ, গ্রহ যেমন কি পৃথিবী একটা গ্রহ, বুধ একটা গ্রহ, তারপরে শুক্র একটা গ্রহ, ঠিক তেমনই বিভিন্ন গ্রহ, উপগ্রহ যেমন চাঁদ একটি উপগ্রহ, নক্ষত্র সূর্য একটি নক্ষত্র, গ্রহাণুপুঞ্জ, গ্রহাণুপুঞ্জ মানে কি যারা গ্রহ নয়, গ্রহাণুপুঞ্জ যেমন হচ্ছে কি আমরা দেখতে পাই আমরা যে বিভিন্ন তোমার উল্কা পিণ্ড, গ্রহাণুপুঞ্জ সেগুলো আছে। আমরা পরবর্তীকালে টপিকের মধ্যে দেখবো গ্রহাণুপুঞ্জটা কী জিনিস। ধূলিকণা, গ্যাস প্রভৃতি রয়েছে। অসীম শূন্যস্থান, অসীম শূন্যস্থান মানে মহাবিশ্বের কথা বলছে। এই সমস্ত কিছু নিয়ে হলো মহাবিশ্ব। তাহলে যখনই আমরা মহাবিশ্ব বলবো তখনই কি কি বুঝবো? প্রত্যেকটা ছেলেমেয়ে শোনো, ভালো করে শুনে নাও। মহাবিশ্ব বলতে আমরা কি বুঝবো? কোটি কোটি জ্যোতিষ্কের মধ্যে কি কি আসবে? গ্রহ আসবে, উপগ্রহ আসবে, নক্ষত্র আসবে, গ্রহাণুপুঞ্জ আসবে, ধূলিকণা, গ্যাস প্রভৃতিকে নিয়ে আমরা কি বলবো? যে অসীম শূন্যস্থানে যে রয়েছে তাকেই বলবো মহাবিশ্ব। ইংলিশ থেকে বলা হয় ইউনিভার্স। তাহলে আশা করব এইটুকু পড়া তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো নিচে লেখা আছে মহাবিশ্ব কী জিনিস। দেখো, মানুষ শুরু থেকে আশ্চর্য হয়ে মহাবিশ্বের সৃষ্টির কথা ভেবেছে। মহাবিশ্বের সৃষ্টি নিয়ে বহু মতভেদ আছে। বহু মতভেদের মধ্যে বিশাল মতভেদ, যেমন পালসেটিং থিওরি, তারপরে তোমার আছে তোমার বিগ ব্যাং থিওরি। এই থিওরি নিয়ে আমরা পরবর্তীকালে আলোচনা করবো যখন উঁচু ক্লাসে পড়বো। তারপরে দেখো কি বলছি, এরকম এক আধুনিক মত, আধুনিক মত বলতে যেটাকে বিগ ব্যাং থিওরি বলা হয়, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এরকম এক আধুনিক মত অনুযায়ী মহাবিশ্বের সমস্ত পদার্থ একটি বালির কণার থেকেও ছোট অবস্থায় ছিল। তাহলে আমরা আজকে যা দেখতে পাচ্ছি আকাশে বা মহাবিশ্বে, এই সব কিছু একটি বালির কণার থেকেও ছোট্ট অবস্থায় ছিল। যদি আমি বলি মহাবিশ্বে এখন যা দেখতে পাচ্ছি, সূর্য, তারা, পৃথিবী, মঙ্গল, যা গ্রহ, সব যদি একটা বিন্দুতে থাকে তাহলে তোমরা আশ্চর্য হবে না? এরকম একটা বিন্দুর মধ্যে ছিল। আবার বিন্দুটা কেমন দেখতে বলছে, একটি বালির কণার থেকেও ছোট অবস্থায় ছিল। একবার ভেবে দেখো কতটুকু ছোট ছিল। প্রায় 1400 কোটি বছর আগে তার প্রসারণ শুরু হয়। এই ছোট বিন্দুটা প্রসারণ করে বাড়তে থাকে।
প্রচুর তাপ আর অকল্পনীয় শক্তি ছড়িয়ে পড়ে। এই ছোট বিন্দু থেকে যখন প্রসারণ হয় সেখান থেকে কি বার হয়? প্রচুর তাপ, তাপ মানে উষ্ণতা, আর অকল্পনীয় শক্তি মানে এনার্জি ছড়িয়ে পড়ে। সেই সঙ্গে প্রচুর ধূলিকণা ও গ্যাসের মহাজাগতিক মেঘ সৃষ্টি হয়। যখন দেখো, যখন এই বিন্দু যখন প্রসারণ করতে শুরু করলো তখন কি বার হলো? প্রচুর তাপ ও অকল্পনীয় শক্তি নির্গত হলো এবং সেই শক্তি দিয়ে কি হলো? সেই সঙ্গে প্রচুর ধূলিকণা আর গ্যাসের মহাজাগতিক মেঘ সৃষ্টি হয়। কোটি কোটি বছর ধরে এই ধুলোর মেঘ গ্যাস থেকে তৈরি হয় অসংখ্য নীহারিকা। নীহারিকা ইংলিশে বলা হয় নেবুলা। তাহলে নীহারিকা সৃষ্টি হলো কোত্থেকে? যখন প্রচুর তাপ ও অকল্পনীয় শক্তি ছড়িয়ে পড়লো, তার সাথে বিভিন্ন ধুলোকণা বা ধুলোর মেঘ এবং গ্যাস নিয়ে তৈরি হলো অসংখ্য নীহারিকা। এই নীহারিকা দিয়ে ছায়াপথ, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, উল্কা প্রভৃতি সৃষ্টি হয়েছে। মহাবিশ্বের সব কিছু চলমান অবস্থায় আছে, কেউ কিন্তু থেমে নেই। মহাবিশ্বের আমরা যা কিছু দেখতে পাই সব কিন্তু চলমান, সব গতিতে ঘুরছে এবং ক্রমাগত একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে, কেউ স্থির নেই, একে অপর থেকে কি করছে? দূরে দূরে সরে যাচ্ছে। সীমাহীন মহাবিশ্ব ঠিক কতদূর বিস্তৃত তা মানুষের কল্পনার বাইরে। মহাবিশ্ব সীমানা কতদূর এখন বলা যাবে না, কারণ মহাবিশ্ব ক্রমাগত প্রসারণ হচ্ছে, এটা এখান থেকে আমরা জানতে পারলাম। এই সবগুলো জানতে পারছি কি থিওরি থেকে? আমরা বিগ ব্যাং থিওরি থেকে আমরা জানতে পারছি। তারপরে দেখো, এই থিওরিটা এসেছিল হাবল টেলিস্কোপের পরে, এই থিওরিটার সত্যতা প্রমাণ পায়। তারপরে দেখো, তারপরে কি বলছে? আমরা অর্থাৎ পৃথিবীর মানুষ মহাবিশ্ব সম্বন্ধে খুব সামান্যই জানতে পেরেছি। এটা সত্যি একদম, মহাবিশ্ব সম্বন্ধে আমরা খুব সামান্য জানতে পেরেছি। তাহলে এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে পরীক্ষার হলে? এই জ্যোতিষ্ক কাকে বলে এটা আসতে পারে, মহাবিশ্ব কাকে বলে সেটা আসতে পারে, মহাবিশ্ব সম্বন্ধে বলে দিলাম, এটা লিখে দেবে। তারপর দেখো এখানে লেখা আছে জ্যোতির্বিজ্ঞান। জ্যোতির্বিজ্ঞানটা ভালো করে দেখে নাও কি লেখা আছে এখানে। বলছি এখান, এখন আমরা যেমন তারা ভরা রাতের আকাশ পর্যবেক্ষণ করি, হাজার হাজার বছর আগেও মানুষ চাঁদ, সূর্য, তারা, ছায়াপথ, ধূমকেতু, উল্কা পর্যবেক্ষণ করে তাদের সম্পর্কে জানবার চেষ্টা করত। বিজ্ঞানের সবচেয়ে পুরনো এই চর্চা হলো জ্যোতির্বিজ্ঞান। বিজ্ঞানের বিভিন্ন শাখা আছে, যেমন জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, রাসায়নিক বিজ্ঞান, ঠিক তেমন জ্যোতির্বিজ্ঞান এমন একটি বিজ্ঞান যেটা প্রথম থেকে মানুষের জীবনের সঙ্গে অন্তর্নিহিত হয়ে আছে। চাঁদ, সূর্য, তারার চলাফেরা দেখে দিন, দেখো চাঁদ তারার চলাফেরা দেখে দিক, দিক বলতে ডাইরেকশান, কোনটা কোন দিক ঠিক করা হতো, কিংবা দিন, মাস, বছর, সময় গণনা সবই হতো আকাশ দেখে। তাহলে তখন তো ক্যালেন্ডার ছিল না, না তখন কোনো উন্নত মানের যন্ত্র ছিল, আর বা আমরা বলতে পারি না জিপিএস ছিল, জিপিএস তো কিছুদিন আগে এসছে। তখন এই আমরা তারা দেখে, সূর্য দেখে আমরা ঠিক করতাম।
কম্পাস, ঘড়ি, ক্যালেন্ডার কাজ করতো আকাশ। তাহলে আকাশ কি কাজ করতো? কম্পাসের কাজ, ঘড়ির কাজ, ক্যালেন্ডারের কাজ করতো আমাদের আকাশ। আকাশে কোন তারা কোন দিকে আছে সেটা দেখে আমরা দিক বা ডাইরেকশান আমরা ঠিক করতাম। তারপরে দেখো এখানে কি লেখা আছে, নীহারিকা কি? তাহলে মহাবিশ্ব সৃষ্টি হয়ে গেছে, তারপরে নীহারিকা আসবে, তারপরের লাইন নীহারিকা। তাহলে এটা 1 নম্বর পয়েন্ট, এটা 2 নম্বর। দেখো নীহারিকা সম্বন্ধে কি বলছে, বলছে মহাবিশ্ব সৃষ্টির সময় যে অসংখ্য ধূলিকণা ও গ্যাসের মহাজাগতিক মেঘ তৈরি হয় তা হলো নীহারিকা। তাহলে এখানে আমরা দেখেছিলাম যখন মহাবিশ্ব সৃষ্টি হলো প্রচুর তাপ ও অকল্পনীয় শক্তির সাথে সাথে ধূলিকণা আর গ্যাস এসেছিল, সেটাকে বলছে মহাবিশ্ব সৃষ্টির সময় যে অসংখ্য ধূলিকণা ও গ্যাসের মহাজাগতিক মেঘ তৈরি হয় তা হলো নীহারিকা, যাকে নেবুলা বলবো। এই নীহারিকা থেকেই তারা বা নক্ষত্রের জন্ম হয়। এই যে আমরা সূর্য দেখতে পাচ্ছি বা রাতের আকাশে যে নক্ষত্র দেখতে পাই, এগুলো সৃষ্টি হলো কোত্থেকে? নীহারিকা থেকে। মহাবিশ্ব সৃষ্টির প্রায় 10 লক্ষ বছর পরে গ্যাসীয় পদার্থগুলো জমাট বাঁধতে শুরু করে। তাহলে আবার বলছি, মহাবিশ্ব সৃষ্টি হয়েছে আজ থেকে 1400 কোটি বছর আগে। 1400 কোটি বছর 10 লক্ষ বছর পরে গ্যাসীয় পদার্থগুলো জমাট বাঁধতে শুরু করে। চিন্তা করো, 10 লক্ষ বছর সময় লেগেছে সেই পদার্থগুলো জমাট বাঁধতে। আর তাদের মধ্যে তৈরি হতে থাকে শূন্যস্থান। যখন জমাট বাঁধছিল সেই জমাট বাঁধার মাঝখানে কি হলো? শূন্যস্থান বা ফাঁকা জায়গায় থাকা শুরু হলো। জমাট বাঁধা পদার্থগুলো প্রচণ্ড গতিতে একে অপরের সঙ্গে মিলে গিয়ে প্রকাণ্ড আকারে জ্বলন্ত নক্ষত্রে জন্ম দেয়। ভালো করে কথাটা বোঝো কি বলছে। যখন জমাট বাঁধছিল, জমাট বাঁধা পদার্থগুলো প্রচণ্ড গতিতে একে অপরের সঙ্গে মিলে গিয়ে, দুটি পদার্থ যখন একে অপরের সঙ্গে মিলে যাবে, ধাক্কা মারবে না, ওই ধাক্কা মারার সাথে সাথে প্রকাণ্ড আকারে জ্বলন্ত নক্ষত্রে জন্ম দেয়। তাহলে নক্ষত্রের জন্ম কিভাবে হয়েছে? যখন জমাট বাঁধা পদার্থগুলো একে অপরের সঙ্গে যখন মিলে গেল, মিলে গিয়ে প্রকাণ্ড আলো নির্গত হলো বা নক্ষত্র জন্ম হলো। তাহলে নক্ষত্র কিভাবে জন্ম হলো বুঝতে পারলাম। তাহলে নক্ষত্র এসেছে কোত্থেকে? নীহারিকা থেকে বা নেবুলা। আর নীহারিকা নেবুলা সৃষ্টি হলো কখন? যখন মহাবিশ্ব সৃষ্টি হচ্ছিল। আশা করব এই পেজে যতটুকু পড়ালাম প্রত্যেকের মাথায় মধ্যে পরিষ্কার হয়ে গেছে এবং তোমরা প্রত্যেকে এইগুলো মুখস্থ করে নেবে। এই নীহারিকা পরীক্ষায় আসতে পারে 2 নম্বরে বা 1 নম্বরে, নীহারিকা কি সেটা তোমরা লিখে দেবে খুব সুন্দর করে এই লাইনটা। তারপরে দেখো, এবং এখান থেকে আরও কিছু প্রশ্ন আসতে পারে, যেমন মহাবিশ্ব সৃষ্টি হলো আজ থেকে কত কোটি বছর আগে? আমরা লিখবো কত? 1400 কোটি বছর আগে, এটা আমরা অবশ্যই লিখে নেব। তারপরে দেখো এখানে কি বলছে, তারপরে এখানে বলছে ছায়াপথ। তাহলে আমরা কি কি দেখলাম? মহাবিশ্ব আমরা দেখে নিলাম, তারপরে নীহারিকা দেখলাম। নীহারিকা দেখার পরে আমরা ছায়াপথ দেখব। দেখো ছায়াপথটা কি? ছায়াপথ কি? কারণ ছায়ার পথ নাকি? না, সেটা নয়। ভালো করে লক্ষ্য করো কি বলছে এখানে, লক্ষ লক্ষ নক্ষত্র নিয়ে একটা ছায়াপথ তৈরি হয়। তাহলে কতগুলো নক্ষত্র? কোনো 100 নয়, হাজার নয়, লক্ষ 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 নক্ষত্র নিয়ে একটা ছায়াপথ, মানে যাকে ইংলিশ থেকে গ্যালাক্সি বলা হয়, সেটা তৈরি হয়। সূর্য, পৃথিবী ও অন্যান্য গ্রহ এরকমই আকাশগঙ্গা নামে পরিচিত একটি ছায়াপথ রয়েছে। ভালো করে শুনবে, এই ছায়াপথে রয়েছে। তাহলে আমাদের ছায়াপথের নাম কি? আমাদের ছায়াপথের নাম হলো আকাশগঙ্গা, যাকে ইংলিশ থেকে বলা হয় মিল্কি ওয়ে। তাহলে আকাশগঙ্গা বা মিল্কি ওয়েতের মধ্যে কি কি আছে? দেখো, মিল্কি ওয়েতের মধ্যে সূর্য আছে, বা অথবা আমরা বলতে পারি অসংখ্য নক্ষত্র রয়েছে এবং গ্রহ রয়েছে। গ্রহ মানে পৃথিবী একটা গ্রহ এবং অন্যান্য গ্রহ রয়েছে। এবার কি বলছে, নামে পরিচিত একটা ছায়াপথের নাম রয়েছে। ছায়াপথগুলো দেখতে কিরকম? ছায়াপথগুলো দেখতে পেঁচানো, ডিম্বাকার ইত্যাদি নানা রকম আকৃতির হয়। যেমন এখানে একটা ছায়াপথ আছে, এই ছায়াপথ হলো আকাশগঙ্গা ছায়াপথ। দেখতে কিরকম? পেঁচানো ছায়াপথ। দেখো, তাহলে বিভিন্ন আকৃতি দেখতে পেলাম ছায়াপথ। প্রায় 10,000 কোটি নক্ষত্র, গ্যাস, ধূলিকণা নিয়ে আকাশগঙ্গা একটা বিরাট পেঁচানো ছায়াপথ। তাহলে আমাদের ছায়াপথের নাম হলো আকাশগঙ্গা। এই আকাশগঙ্গা ছায়াপথটা দেখতে কিরকম? পেঁচানো ছায়াপথ, যেটা তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ, এই ছায়াপথটা দেখাচ্ছে এখানে। আর কি বলছে, এই আকাশগঙ্গা ছায়াপথে কি আছে? কি আছে দেখো, 10,000 কোটি নক্ষত্র। দেখো, প্রায় 10,000 কোটি নক্ষত্র, বিভিন্ন গ্যাস, ধূলিকণা নিয়ে আকাশগঙ্গা ছায়াপথ তৈরি হয়েছে। খালি চোখে রাতের আকাশে যত তারা দেখা যায় সবই আকাশগঙ্গা ছায়াপথের তারা। তাহলে আমরা খালি চোখে যা দেখি সবই হলো আকাশগঙ্গা ছায়াপথের তারা। কারণ আমরা খালি চোখে কেবল আর কেবলমাত্র 6,000-এর বেশি তারা দেখতে পাই না। তাহলে এখানে বলছে একটা ছায়াপথে তারা কত? 10,000 কোটি। তাহলে ব্যাপারটা বুঝতে পারছো যে আমাদের ছায়াপথের বাইরে আমরা খালি চোখে তারা দেখতে পাবো না। তাহলে বাইরে তারা দেখতে গেলে উন্নত মানের টেলিস্কোপের মাধ্যমে আমাদের দেখতে হবে, তবে আমরা দেখতে পাবো। এখন আমরা নক্ষত্র নিয়ে পড়বো। তাহলে ছায়াপথের ভিতরে আছে নক্ষত্র। তাহলে প্রথম মহাবিশ্ব দেখেছিলাম, তারপরে কি দেখেছিলাম? নীহারিকা দেখেছিলাম, এখন ছায়াপথ, তারপরে নক্ষত্র দেখবো। দেখো কি বলছে নক্ষত্র সম্বন্ধে। দেখো, আকাশ ভরা তারাগুলো কতই না বিচিত্র, একদম ঠিক। ছোট বড়, নীলচে, হলদে, সাদা, কতগুলো একা একা, আবার কতগুলো একসঙ্গে ঝাঁক বাঁধা। এই তারা বা নক্ষত্র, যাকে ইংলিশ থেকে স্টার বলা হয়, একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড। তাহলে তারাগুলো কিরকম? জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড, তাদের নিজস্ব আলো উত্তাপ আছে। তাহলে তারার নিজস্ব আলো উত্তাপ আমাদের পৃথিবী পাই বলে আমাদের পৃথিবী উত্তাপ হয় এবং আলো মানে দিন পায়। তাহলে তারার রং দেখে বুঝে নেবো কোন তারার উজ্জ্বল বেশি এবং কোন তারা বয়স কত। দেখো এখানে কি বলছে, তারার রং, কোন তারা কতটা উত্তপ্ত বা রং দেখে বোঝা যায়। ছোট লাল তারার উষ্ণতা সব থেকে কম। তাহলে দেখো এখানে লাল তারা আছে না, তাহলে ছোট লাল তারার উষ্ণতা সব থেকে কম। তারপরে আকাশে এরকম তারার সংখ্যা সব থেকে বেশি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা যে আকাশের দিকে তাকাই সেই আকাশে ম্যাক্সিমাম তারা হলো লাল তারা, যে লাল তারার উষ্ণতা সব থেকে কম এবং ছোট তারা। আকাশে এরকম তারার সংখ্যা সব থেকে বেশি।
মাঝারি হলুদ তারার উষ্ণতা আরেকটু বেশি, তাহলে লালের থেকে আরেকটু হলুদ তারা কি হবে? উষ্ণতা একটু বেশি হবে। তারপরে বিরাট নীল তারার উষ্ণতা প্রচণ্ড বেশি, তাহলে সবথেকে লাল তারার উষ্ণতা কম, তার থেকে একটু বেশি হবে হলুদ তারা, তারপরে নীল তারা। তারপরে দেখো এবং বেশ উজ্জ্বল কোনটা? নীল তারা। আর প্রকাণ্ড সাদা তারার উষ্ণতা এবং উজ্জ্বলতা দুটোই সবথেকে বেশি, খালি চোখে আমরা এই তারাগুলোকে দেখতে পাই। তাহলে সবথেকে বেশি উজ্জ্বল আর বড় তারা বা উজ্জ্বলতা বা উষ্ণতা বেশি কোন তারার? সাদা তারার। তাহলে আমি যদি বা ক্রমিকভাবে বলি, প্রথমে বলবো লাল তারার উষ্ণতা সবথেকে কম, তারপরে হলুদ তারা, তারপরে নীল তারা, তারপর সাদা তারা। তাহলে ম্যাক্সিমাম আমরা লাল তারা দেখতে পাই এবং সাদা তারাও দেখতে পাই। এবার আমরা দেখব তার পরের পয়েন্টটা কি বলছে, তারার কাছে আলোকবর্ষ দূরে। এই আলোকবর্ষটা কি জিনিস ভালো করে বোঝো। আলো এক সেকেন্ডে যতটা দূরত্ব অতিক্রম করে বলা হয় প্রায় 3 লক্ষ কিলোমিটার। এই 3 লক্ষ কিলোমিটার মানে আলো এক সেকেন্ডে এতটা যাচ্ছে, তাহলে আলো এক বছর ধরে যতটা পথ অতিক্রম করবে তাকে বলা হয় এক আলোকবর্ষ। তো দেখো এখানে আমি পড়ছি, ভালো করে বুঝে নাও। তারারা কোটি কোটি কিলোমিটার দূরে রয়েছে। কোটি কোটি বলতে তুমি হিসাব করে দেখো না, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? 15 কোটি কিলোমিটার। তাহলে এখানে কি বলছে, তারারা কোটি কোটি কিলোমিটার দূরে রয়েছে। সূর্যের পরেই আমাদের সবথেকে কাছে তারা, তার নাম কি? প্রক্সিমা সেন্টাউরি। তাহলে আমাদের সবথেকে কাছে তারার নাম কি? প্রক্সিমা সেন্টাউরি, যেটা দূরত্ব হলো 41 লক্ষ কোটি কিলোমিটার। তাহলে 15 কোটি কিলোমিটার সূর্য থেকে পৃথিবী, আর আমাদের এখান থেকে প্রক্সিমা সেন্টাউরির দূরত্ব কত? 41 লক্ষ কোটি কিলোমিটার। আমাদের 15 কোটি, ওদের 41 লক্ষ কোটি কিলোমিটার। 15 কোটি আর 41 লক্ষ আলাদা কথা, 41 লক্ষ কোটি কিলোমিটার আর 15 কোটি কিলোমিটার, দুটো তফাৎ বা ডিফারেন্স বোঝো। সেই তুলনায় সূর্য অনেক কাছে আছে, দূরত্ব মাত্র 15 কোটি কিলোমিটার। কিমি মানে কিলোমিটার। তাই সূর্যকে বড় আগুনের থালার মতো দেখায় আমাদের সামনে। সূর্য থেকে পৃথিবীতে আলো, সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। এখান থেকে ছোট কোশ্চেন পরীক্ষায় আসবে। দেখো পরীক্ষায় কেমন কোশ্চেন আসবে, সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে সময় লাগে কত মিনিট? বলবে 8 মিনিট 20 সেকেন্ড। আর একটা প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? 15 কোটি কিলোমিটার। আর একটা প্রশ্ন আসতে পারে যে আমাদের সূর্যের কাছের কোন নক্ষত্র আছে, তার নাম হলো প্রক্সিমা সেন্টাউরি। এখান থেকে তিনটি প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, অর্থাৎ তোমরা প্রত্যেকে খাতায় দাগ করে নাও, তোমরা পেন্সিলে দাগ মারবে। তারপরে দেখো কি বলছে? অর্থাৎ বায়ু শূন্য অবস্থায় যখন আমরা আলোর গতিবেগ মাপবো, অবশ্যই সেটা বায়ু শূন্য হতে হবে, মানে বায়ু থাকলে হবে না, বায়ু আটকাবে। অর্থাৎ বায়ু শূন্য অবস্থায় আলোর গতিবেগ এক সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার। এই গতিবেগে এক বছরে আলো যতটা দূরত্ব পার হয় তা হলো এক আলোকবর্ষ বা লাইট ইয়ার। একটু আগে আমি বললাম যে আলো এক বছর ধরে যতটা দূরত্ব অতিক্রম করে তাকে আমরা আলোকবর্ষ বলবো, এক আলোকবর্ষ বা 1 লাইট ইয়ার। তারপরে দেখো কি বলছে, জ্যোতির্বিজ্ঞানীরা মহাবিশ্বের বিভিন্ন নক্ষত্র ছায়াপথের দূরত্ব এই আলোকবর্ষ এককে পরিমাপ করেন। এই এককে প্রক্সিমা সেন্টাউরির দূরত্ব পৃথিবী থেকে 4.2 আলোকবর্ষ। তাহলে যখন জ্যোতির্বিজ্ঞানী একটা নক্ষত্র থেকে আরেকটা নক্ষত্র দূরত্ব বা একটা ছায়াপথ থেকে আরেকটা ছায়াপথের দূরত্ব যখন মাপবে, তখন কিলোমিটার দিয়ে মাপবে না, মাইল দিয়ে মাপবে না, কেবলমাত্র লাইট ইয়ার মানে আলোকবর্ষ দিয়ে মাপবে। আলোকবর্ষ থেকে আরেকটা বড় ইউনিট আছে, তাকে বলা হয় পারসেক। এগুলো পরবর্তীকালে ক্লাসে পড়বো, অর্থাৎ ক্লাস 6-এর জন্য এতটুকু যথেষ্ট। তারপরে দেখো নক্ষত্র মণ্ডল সম্বন্ধে কি বলছে দেখো। তাহলে আমরা আবার রিক্যাপ করে নিয়ে এসো। তাহলে আমরা প্রথমে কি পড়েছিলাম? প্রথমে আমরা পড়েছিলাম মহাবিশ্ব। মহাবিশ্বের পরে কি আছে? নীহারিকা। মহাবিশ্ব থেকে নীহারিকা সৃষ্টি, নীহারিকা থেকে কি এলো? ছায়াপথ এলো। ছায়াপথের ভিতরে অসংখ্য নক্ষত্র, তারা, পৃথিবী, গ্রহাণুপুঞ্জ, তোমার ধূলিকণা সব ছিল। নক্ষত্রের পরে কি এলাম? তারপর তারা, তারার রং দেখলাম, তারার কাছে আলোকবর্ষ দেখলাম। এখন দেখছি আমরা নক্ষত্র মণ্ডল। নক্ষত্র মণ্ডল মানে কি? অনেকগুলো নক্ষত্র নিয়ে আমরা একটা মণ্ডল তৈরি করি, তারপর নক্ষত্র মণ্ডল বা গ্রুপ অফ স্টার। তো দেখো তারপরে কি বলছে এখানে, কাছাকাছি থাকা তারাগুলোকে কাল্পনিকভাবে যোগ করলে বিভিন্ন আকৃতির তৈরি হয়। এরকম এক একটা তারার ঝাঁককে বলে নক্ষত্রমণ্ডল। ভালো করে লক্ষ্য করো কি বললো, কাছাকাছি থাকা মানে দূরে দূরে নয়, কাছাকাছি থাকা তারাগুলোকে কাল্পনিকভাবে, কাল্পনিক মানে কাল্পনিক দৃষ্টিকোণ থেকে যোগ করব, মানে বিভিন্ন তারাকে যোগ করব। যেমন আমরা বলতে পারি সপ্তর্ষি মণ্ডল একটা তারা, এটা নক্ষত্রমণ্ডল। তা সেখানে বলছে কাল্পনিকভাবে যোগ করলে বিভিন্ন আকৃতি তৈরি হয়, এরকম এক একটা তারার ঝাঁককে বলে নক্ষত্রমণ্ডল। এই সম্পর্কে কত রূপকথা, কল্পকাহিনী ভেবেছেও মানুষ, সরি ভেবেছে মানুষ। আবার পড়ছি, এই সম্পর্কে কত রূপকথা কল্পকাহিনী ভেবেছে মানুষ। যেরকম উত্তর আকাশে 7টি উজ্জ্বল তারা আছে, আমরা যাকে বলি সপ্তর্ষি মণ্ডল। তাহলে উত্তর আকাশে কতগুলো তারা আছে? 7টি তারা। এই 7টি তারাকে আমরা কাছাকাছি রেখেছি এবং কাল্পনিকভাবে নাম দিয়েছি সপ্তর্ষি মণ্ডল। আকাশের অন্যদিকে আছে ইংরাজি এম অক্ষরের মতন ক্যাসিওপিয়া। কি আছে? ক্যাসিওপিয়া। কোথায় আছে? আকাশের অন্যদিকে আছে। তারপরে দেখো ক্রুশ চিহ্নের মতন, দেখো এইটা ক্রুশ চিহ্ন, দেখো ক্রুশ চিহ্নের মতন আছে কি? বকমণ্ডল।
এগুলো সব কি নক্ষত্রমণ্ডলের সব এক একটা নাম। আর অপূর্ব সুন্দর নক্ষত্রপুঞ্জ কালপুরুষ, এটা আমরা প্রায় শুনে থাকবো। কালপুরুষকে কল্পনা করা হয়েছে পুরা কাহিনীর এক সাহসী শিকারী রূপে। তাহলে কালপুরুষকে আমরা কি হিসাবে দেখি? পুরা কাহিনী মানে পুরোনো দিনের কাহিনী এক সাহসী শিকারী রূপে। অর্থাৎ এইটুকু থেকে আমরা কি বুঝলাম, যখন অনেকগুলো নক্ষত্র আমরা যখন পাশাপাশি বসাবো বা কাছাকাছি নক্ষত্র নিয়ে আমরা কাল্পনিক দৃষ্টিকোণ থেকে আমরা দেখব এবং কাল্পনিক দৃষ্টিকোণ থেকে একটা নাম দেবো, তাকে বলা হয় কি নক্ষত্রমণ্ডল। নক্ষত্রমণ্ডলে বিভিন্ন নাম আছে, যেমন এখানে দেখলাম সপ্তর্ষি মণ্ডল, তারপরে দেখলাম কি ক্যাসিওপিয়া, বকমণ্ডল, কালপুরুষ। এই কালপুরুষকে আমরা পুরা কাহিনীর এক শিকারী রূপে আমরা জানতে পারি। এখন আমরা দেখব তার পরের পেজে কি লেখা আছে। দেখো তার পরের পেজে দেখা পাচ্ছি দিনের বেলা তারা দেখা যায় না কেন? এটা সত্যি খুব একটা দুর্দান্ত একটা কোশ্চেন। কেন দিনের বেলা তারা দেখতে পাবো না? রাতে যে তারাগুলো থাকে সে তারাগুলো তো দিনের বেলাও জ্বলে, আমরা দেখতে পাই না কেন? এখন সেই প্রশ্নের উত্তর এখানে দিচ্ছে, ভালো করে লক্ষ্য করো ব্যাপারটা কি বলছে। পারলে তোমরা প্র্যাকটিক্যাল বাড়িতে করে আজকে দেখতে পারো, আর কেমনভাবে করলে বা করে সেটা কি অভিজ্ঞতা পেলে সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানিয়ে দিও, তাহলে বুঝবো এই ক্লাসটা কারা সিরিয়াস, কোন সিরিয়াস স্টুডেন্ট আছে কিনা। তো দেখো, এক টুকরো কালো কাগজে পেন দিয়ে গেঁথে কয়েকটা ফুটো করো। আবার কি বলছে ভালো করে শুনবে। এক টুকরো কালো কাগজ, কালো কাগজ নেবে, কালো কাগজে পেন দিয়ে গেঁথে কয়েকটা ফুটো করো। এবার কাগজটা টর্চের মুখে আটকে দাও। কাগজটা কি করবে? টর্চের মুখে আটকে দাও। অন্ধকার ঘরের দেওয়ালে টর্চের আলো ফেলে দেখো, আলোর বিন্দুগুলো তারার মতো দেখাবে। এই অবস্থায় ঘরের আলো জ্বেলে দাও, তারাগুলো উদাও। যখন এই পরীক্ষাটা করবে, আলো নিভিয়ে দেবে, দিয়ে তবে দেওয়ালে মারবে, তবে ওই আলোর বিন্দুগুলো দেখতে পাবে। আর যখন তোমরা টর্চ লাইট মারবে, দেখবে তারার যে বিন্দুগুলো, যে আলোর যে বিন্দুগুলো ছিল সেগুলো উদাও হয়ে গেছে। এবার কি বুঝতে পারছো কেন দিনের বেলায় আমরা তারা দেখতে পাই না? কারণ দিনের বেলায় সূর্যের যে আলো, সে আলো পড়ার কারণে আমাদের যে রাতের আকাশে যে তারাগুলো থাকে সেগুলো বিলীন হয়ে যায়। অ্যাকচুয়ালি কিন্তু বিলীন হয় না, তারাগুলো থাকে, আমাদের চোখ সেটা দেখতে পায় না। এখানে সেই কথাটা বলছে। এটা অবশ্যই পরীক্ষা করে দেখবে, যত বেশি প্র্যাকটিক্যাল করে দেখবে তত বেশি ভূগোল সম্বন্ধে অভিজ্ঞতা অর্জন করবে। চলো আমরা নেক্সট টপিকের দিকে এগোই। তারাগুলো মিটমিট করে কেন? আমাদের পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডল আছে, এটা আমরা সকলে জানি। তাহলে আমাদের চারিদিকে কি আছে? বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল আছে বলে তো আমরা অক্সিজেন নিতে পারছি। আমাদের বায়ুমণ্ডলের চারিদিকে কি আছে? নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, এইগুলো আছে, এই গ্যাসগুলো আছে। এই গ্যাসগুলো আমাদের এবং বিভিন্ন গাছের বিভিন্ন উপকার করে। দেখো, পৃথিবী থেকে বহু দূরে থাকা, পৃথিবী থেকে বহু দূরে থাকা তারার আলো যখন এই বায়ু স্তর পেরিয়ে আসে তখন কেঁপে যায়। তাহলে যখন আমরা কোনো তারাকে দেখি তাহলে বায়ুমণ্ডল ভেদ করে তারার আলো আসছে। যখন আসে, যেহেতু প্রত্যেকটা মাধ্যমের মধ্যে দিয়ে আসে, মাধ্যম চেঞ্জ হলে আলোর গতিপথ চেঞ্জ হয়, সেই জন্য আমাদের চোখ দেখায় যে আলোগুলো মিটমিট করছে, কিন্তু আলো একদম মিটমিট করে না। পৃথিবীর বায়ুস্তরের বাইরের মহাকাশ থেকে তারাদের দেখলে স্থির আলোর বিন্দুর মতো দেখায় বা মতোই দেখায়। যখন আমরা মহাকাশে যাব, সেখানে গিয়ে যখন তারা দেখব, অথবা বায়ুস্তর, পৃথিবীর যে বায়ুস্তর মানে আমাদের অ্যাটমসফিয়ারের ওপর থেকে যখন দেখব, তখন সেখানে কিন্তু তারাগুলো মিটমিট করে না।
দেখে নিলাম করবে না।
তাহলে আমাদের চোখ দেখায় যে তারাগুলো মিটমিট করছে। তার বিষয়বস্তুটা আমরা এই টপিকের মধ্যে আমরা জেনে গেলাম। এখন আমরা পড়ব তারা চেনার মজা। দেখো বলছে, অমাবস্যার রাতে ছাদে বা খোলা আকাশের নিচে কোথাও মাদুর পেতে বসে পড়ো। ইচ্ছে হলে বন্ধুদের বা বড়দেরও সঙ্গে নিতে পারো। মাথার ওপর আকাশ ভরা তারা গুণে শেষ করতে পারবে? প্রশ্ন করছে, মাথার ওপর যে আকাশ ভরা যে তারা আছে এগুলোকে গুণে শেষ করতে পারবে? খালি চোখে মাত্র ৬,০০০-এর মতো তারা দেখা যায়। তাহলে যখনই আমরা এর আগে পড়িয়েছিলাম যে আমাদের আকাশ গঙ্গা ছায়াপথে 10,000 কোটি তারা আছে, সেই কারণে বলেছিলাম যে কেবল আর কেবলমাত্র আকাশ গঙ্গার ছায়াপথের মধ্যে মাত্র ৬,০০০ তারা দেখতে পাই খালি চোখে। ভালো করে লক্ষ্য করলে হয়তো সাদা মেঘের মতো আকাশ গঙ্গা ছায়াপথকেও দেখতে পাবে। যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে ভালো করে লক্ষ্য করলে সাদা মেঘের মতন আকাশ গঙ্গা ছায়াপথকে আমরা দেখতে পাবো। ধ্রুব তারা আর সপ্তর্ষি মণ্ডলকে তো দেখতেই পাবেই। তাহলে ধ্রুব তারা হোক বা সপ্তর্ষি মণ্ডল তারা হোক, আমরা তো দেখতে পাই। ভালো করে লক্ষ্য করলে উত্তর আকাশে উজ্জ্বল তারা হলো ধ্রুব তারা। যখন আমরা উত্তর আকাশে ভালো করে লক্ষ্য করব তখনই আমরা ধ্রুব তারা দেখতে পাবো। বহুকাল ধরে এই ধ্রুব তারা দেখেই রাত্রিবেলা নাবিকরা অথবা যারা অভিযাত্রীরা উত্তর দিক ঠিক করত। তুমি মনে করো সমুদ্রের মধ্যে আছো, তাহলে সমুদ্রের মধ্যে তো কোনো ডাইরেকশান বোঝা যায় না, কোনটা নর্থ, কোনটা সাউথ, কোনটা ইস্ট, কোনটা ওয়েস্ট। সেই জন্য ধ্রুব তারা কি করে দেয়, তোমাকে উত্তর দিক ডাইরেকশান করে দেয়। যখনই আমরা একটা দিক বুঝে যাব তখন অনায়াসে আমরা অন্যান্য দিকগুলো চিনতে পারবো বা জানতে পারবো। শীতকাল হলে পরিষ্কার রাতের আকাশে খুব সহজেই চোখে পড়বে কালপুরুষ। সামনে শীতকাল আসছে, শীতকালে তোমরা দেখতে পাবে তোমরা কালপুরুষ। সেটা কোথায় দেখতে পাবে ভালো করে দেখো, শীতকাল হলে পরিষ্কার রাতের আকাশে খুব সহজে চোখে পড়বে কালপুরুষ অথবা কৃত্তিকা অথবা অন্য কোনো নক্ষত্রমণ্ডল। তারপরে দেখো টেলিস্কোপ কি? টেলিস্কোপ হলো এইটি। টেলিস্কোপের মাধ্যমে আমরা দূরের কোনো বস্তুকে খুব সহজেই আমরা জানতে পারি বা বুঝতে পারি। দেখো রাতের কালো আকাশে হাজার হাজার তারাকে শুধুই কতগুলো আলোর বিন্দু মনে হয়। তাহলে পৃথিবীতে বসে মানুষ কিভাবে মহাকাশ সম্বন্ধে এত কিছু জানতে পারলো?
প্রশ্ন করছে আকাশ দেখার জন্য কাঁচ লাগানো বিশাল চোঙ, এই যে টেলিস্কোপ কিসের তৈরি? কাঁচ লাগানো বিশাল চোঙ, যাকে দূরবীন বা টেলিস্কোপ দরকার হয়। টেলিস্কোপকে বাংলা কি বলা হয়? দূরবীন দরকার হয়। প্রতিটা টেলিস্কোপের জন্য তৈরি করতে হয় বিরাট গোলাকার গম্বুজ, যাকে মানমন্দির বা অবজারভেটরি বলে। শক্তিশালী টেলিস্কোপের মাধ্যমে 200 কোটি আলোকবর্ষ দূরের তারাও দেখা যায়। খুব সুন্দর করে লাইনটা পড়ো। শক্তিশালী টেলিস্কোপের মাধ্যমে 200 কোটি আলোকবর্ষ দূরের তারাও দেখা যায়। তাহলে আলো এক সেকেন্ডে অতিক্রম করছে 3 লক্ষ কিলোমিটার। এইরকম আলো এক বছর ধরে যতটা দূরত্ব অতিক্রম করবে তাকে আমরা এক আলোকবর্ষ বলবো। তাহলে 200 কোটি আলোকবর্ষ দূরে এই টেলিস্কোপের মাধ্যমে আমরা দেখতে পাবো। তাহলে ভালো করে বোঝো ভূগোল সাবজেক্টটি কতটা আগ্রহমূলক, কতটা ইন্টারেস্টিং সাবজেক্ট। ভালো করে মন দিয়ে একে ভালোবেসে পড়ো, তাহলে এই ভূগোল সাবজেক্টটি তোমার ভীষণ হারে আনন্দ দেবে। এর মধ্যে লুকিয়ে আছে এমন এমন রহস্য যেগুলো তোমার সামনে যখন তুলে ধরবো তোমরা বুঝতে পারবে যে কী পড়ছি। পৃথিবীটা এরকমই রহস্যপূর্ণ অবশ্যই। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত সমাপ্ত করলাম। যাদের এই ক্লাসটি ভালো লেগেছে তারা অবশ্যই এটাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, লাইক করো। এতক্ষণ তোমরা যে এই ক্লাসটি দেখলে তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। নতুন হলে এটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনে ক্লিক করে দিও, আর পরবর্তী ক্লাসের জন্য তোমরা ওয়েট করো। এই বলে ক্লাসটি সমাপ্ত করলাম।